হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। Mampi Rasoi চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে আমি দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, প্রচুর গরম পড়েছে। এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা এইরকম জুস খাওয়া যায় তাহলে মন প্রাণ দুটাই ভরে যাবে। এই রেসিপিটি বাচ্চাদের খুবই উপকার, বাচ্চার ওজন দ্রুতই বাড়াবে। চলো বন্ধুরা, তোমাদেরকে দেখায় কি কি উপকরণ দিয়ে এই রেসিপিটি আমি তৈরি করি। এখানে নিয়েছি একটা বাউলে আমি মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ সাবু নিয়েছি। তারপরে বন্ধুরা কিছু ফ্রুট নিয়েছি, পরে দেখাচ্ছি তোমাদেরকে। তারপরে এখানে গ্যাসে একটা কড়াই বসিয়ে 2 কাপের মতো পানি দিয়ে পানিটাকে একটুখানি গরম করে তারপরে আমি সাবুটাকে দিয়ে দিয়েছি। তারপরে সাবুটাকে নাড়িয়ে চেড়ে একটুখানি ঢাকনা দিয়ে দেব। এভাবে নেড়ে চেড়ে সাবুটাকে সিদ্ধ করে নিতে হবে। এভাবে আমি সিদ্ধ করে নিচ্ছি। ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি যাতে লেগে না যায়। এখানে আমার সাবু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে সাবুগুলোকে তুলে নিচ্ছি। এই সাবুগুলোকে ছাঁকনির সাহায্যে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে, তাহলে সাবুর যে জুসটা বা পায়েসটা বানাবেন অনেক সুন্দর হবে। এখন আমি একটা পাত্রতে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে বন্ধুরা হাফ লিটারের মতো দুধ নিয়েছি। দুধটাকে আগে আমি গরম করে নিয়েছিলাম, তারপরে আবারও আমি ভালোভাবে গরম করে নিচ্ছি। এইভাবে দুবার ঢাকনা দিয়ে দিয়ে আমি ভালোভাবে আবারও গরম করে নেব। ফুটিয়ে ফুটিয়ে আবারও ভালোভাবে গাঢ়া করে নেব দুধটাকে। তারপরে বন্ধুরা এতে অ্যাড করব আমি গুঁড়ো দুধ, দুধটাকে ঘন হওয়ার জন্য। আবার দুধটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে 2 মিনিটের মতো আবারও রান্না করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি 2টা এলাচ, 2টা দালচিনি দিয়ে দিয়েছি। তারপরে আমি পরিমাণ মতো চিনি দিয়েছি, তোমরা স্বাদ অনুযায়ী চিনি দেবেন। তারপরে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তারপরে আমি কাঠবাদাম কেটে রেখেছিলাম, কাঠবাদাম, কাজু, কিশমিশ দিয়ে দিয়েছি। এটাকে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে দিয়েছি। আবারও আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে আমি সাবুদানাকে দিয়ে দেব। এটাকেও আমি 2-3 মিনিটের মতো রান্না করে নেব, যাতে ভালোভাবে দুধের সাথে অ্যাড হয়।
চিনিটাও ভালোভাবে গলে যায়, তার জন্য আমি আবারও 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তারপরে আমি একটা পাত্রতে ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবারে আমি কিছু ফ্রুট অ্যাড করব। আপেল অ্যাড করেছি, ম্যাঙ্গো অ্যাড করেছি, তারপরে বানানা অ্যাড করেছি। এটাকে ভালোভাবে মিক্স করে নেব। এখন আমি অ্যাড করব একটা ম্যাঙ্গো আমি পেস্ট করে রেখেছিলাম, সেই ম্যাঙ্গোর পেস্টটা এখন দিয়ে দিচ্ছি। এটা দিলে আবার দারুণ স্বাদ আসে, খেতে অনেক মজা হয়। বন্ধুরা, এই রেসিপিটি বড় ছোট সবার পছন্দের একটি রেসিপি। বাচ্চারা তো আরও মজা করে খাবে। তোমাদেরকে যদি আমার এই রেসিপিটি ভালো লাগে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোনখান থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন, যাতে তোমাদেরকে আমি ধন্যবাদ দিতে পারি। এবারের মতো আসি।